চাচু চাচু, এই দেখো আমি একটা জাদুর হাড়ি পেয়েছি।
এই ভিডিওটা আমার সবথেকে প্রিয় ভিডিও, চলুন এই ভিডিওটা আরেকবার দেখি।
হয়, জাদুর হাড়ি বলতে কিছু হয়?
না চাচু, বিসমুল্লাহ বলে এর ভিতর ফু দিলি যা চাওয়া যায় আল্লাহর তরফ থেকে তাই চলে আসে।
তাহলে একটু দেখা দিনি, জাদু দেখা দিনি।
তাহলে দেখো আমি এক্ষুনি এক বান্ডিল টাকা আনছি। বিসমুল্লাহ। হে, এই যে টাকা।
ওরে আল্লাহ, সত্যিই তো এই জাদুর হাড়ি আমি পাইলে তো বড় লোক হয়ে যাব। কিন্তু ওই জাদুর হাড়ি কোনে পাইলো?
লা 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 লা।
ভাইয়া ভাইয়া দাঁড়াও।
কি হয়েছে?
ভাইয়া তোমার কাছে টাকা হবে? আমি কিছু কিনে খাবো।
আমার কাছে এই পাঁচ টাকাই আছে, নাও তুমি কিছু খেয়ে নিও।
বড় ভাই শুনে যাও, এই হাঁড়িটা তুমি নিয়ে যাও, তোমার উপকারে আসবে।
কেমন উপকার?
বিসমিল্লাহ বলে তুমি এই হাঁড়িতে যা চাবে তাই পাবে।
ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাই।
তোমার মঙ্গল হোক।
হ্যাঁ, আরামের ঘুম ঘুমাচ্ছ, তোমাকে ফিনিশ করে আমি হাড়িটা নিয়ে বড় লোক হয়ে যাব। আরে হাড়িটা নিয়ে একটু চেক করে দেখি দিনি টাকা আসে নাকি।
এইবার আমি বড় লোক হবো, ওই কিটা ঠেকায়। হুম, বিসমুল্লাহ।
হ্যাঁ, কি হলো চাচু?
আমার হাত শেষ, আমার হাত শেষ, সাপ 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 সাপ।
চাচু তোমার কি হয়েছে? তোমার হাতে কি হয়েছে? কোথায় সাপ? এখানে তো কোনো সাপ নেই।
ভাতিজা, আমি তোরে হাড়ি চুরি করতে আইছিলাম, এই জন্য ও সাপে কামড়াইছে।
চাচু তাহলে তুমি বুঝতে পেরেছো আমি ভালো কাজ করেছিলাম, তার প্রতিদান এটা পেলাম, আর তুমি খারাপ কাজ করেছো, তার প্রতিদান সাপের কামড় খেয়েছো। আমিও আমার প্রতিদান পেলাম, তুমিও তোমার প্রতিদান পেলে। বন্ধুরা, আল্লাহ কিছু কিছু পাপের শাস্তি দুনিয়াতেই দিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি লাইক করে দাও।